আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের একটি বিজ্ঞপ্তি। যারা কৃষি মন্ত্রণালয়ের অধীন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নবম গ্রেডভুক্ত কৃষি প্রকৌশলী পদে আবেদন করেছিলেন তাদের লিখিত পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রকাশ করা হয়েছে। এখানে মোট বাংলায় 40, ইংরেজিতে 40, সাধারণ জ্ঞানে 40 ও প্রাসঙ্গিক টেকনিক্যাল বিষয়ে 80, এইসব বিষয় নিয়ে 4 ঘণ্টাব্যাপী 200 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এটা পরীক্ষার ডেট হচ্ছে 19শে জুন 2025 রোজ বৃহস্পতিবার সকাল 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত। পরীক্ষার কেন্দ্র হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। আর এখানে রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে 000001 থেকে 800299 পর্যন্ত, মোট 618 জন। পরীক্ষার্থীদের জন্য লিখিত পরীক্ষা সংক্রান্ত কিছু নির্দেশনাবলী। প্রার্থীরা স্ব স্ব প্রবেশপত্র নিয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। প্রবেশপত্র হারিয়ে গেলে বা নষ্ট হলে কমিশনের bpsc.gov অথবা টেলিটক বাংলাদেশ লিমিটেডের এই যে bpsc.teletalk.com.bd website থেকে ডাউনলোড করে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। প্রবেশপত্র ব্যতীত কোনো পরীক্ষার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। আর প্রতিবন্ধী পরীক্ষার্থীদের ক্ষেত্রে যাদের শ্রুতিলেখক প্রয়োজন তাদেরকে আগামী জুন মাসের 2 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে শ্রুতিলেখকের জন্য কমিশন সচিবালয়ের ইউনিট 8-এর পরিচালক বরাবর আবেদনপত্র দাখিল করতে হবে। আবেদনপত্র বিবেচনান্তে কর্ম কমিশন হতে শ্রুতিলেখক মনোনয়ন দেওয়া হবে। এরপরে পরীক্ষার নির্ধারিত সময়ের অন্তত 15 মিনিট পূর্বে আসন গ্রহণ করতে হবে। পরীক্ষা শুরু হওয়ার 15 মিনিট পর কোনো শিক্ষার্থীকে পরীক্ষা কক্ষে প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষা শুরু হওয়ার 2 ঘন্টার মধ্যে কোনো পরীক্ষার্থী পরীক্ষা কক্ষ ত্যাগ করতে পারবে না। আর পরীক্ষার্থীদের বিশেষভাবে সতর্ক করা যাচ্ছে যে উত্তরপত্র রেজিস্ট্রেশন নম্বর সঠিকভাবে না লিখলে এবং সঠিকভাবে বৃত্ত পূরণ না করলে, কোনোরূপ কাটাকাটি করলে বা উত্তরপত্রে ফ্লুইড ব্যবহার করলে তা প্রার্থিতা বাতিল হবে। এরপরে প্রার্থীকে একই সাথে 4টি বিষয়ের 4টি উত্তরপত্র প্রদান করা হবে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও প্রাসঙ্গিক টেকনিক্যাল বিষয়ের উত্তর প্রদানের জন্য ভিন্ন ভিন্ন উত্তরপত্র ব্যবহার করতে হবে। একই উত্তরপত্রে একাধিক বিষয়ের উত্তর প্রদান করলে উত্তরপত্র বাতিল হবে। উত্তরপত্রের বিষয়গুলো ভুল লিখলে বা পূরণ করলে বা একাধিক বিষয়ের উত্তরপত্রে অন্য বিষয়ের উত্তর প্রদান করলে উত্তরপত্র বাতিল হবে। আর পরীক্ষার্থীকে কালো কালির বল পয়েন্ট কলম আনতে হবে। আর পরীক্ষা কেন্দ্রে বই, পুস্তক, মানিব্যাগ, হাত ঘড়ি, পকেট ঘড়ি, ইলেকট্রিক মোবাইল, ঘড়ি, ঘড়ি সাদৃশ্য মোবাইল ফোন, তারপরে bank card, credit card, credit card সাদৃশ্য বস্তু, অলঙ্কার আদি এরকম কোনোরূপ ইলেকট্রনিক ডিভাইস আনা সম্পূর্ণ নিষিদ্ধ। পরীক্ষার সময় পরীক্ষার্থীগণ কানের উপর কোনো আবরণ রাখতে পারবেন না, কান খোলা রাখতে হবে। পরীক্ষা চলাকালে পরীক্ষা কক্ষে কোনো প্রার্থীর নিকট নিষিদ্ধ ঘোষিত সামগ্রী পাওয়া গেলে তা বাজেয়াপ্ত করে তার প্রার্থিতা বাতিল করা হবে এবং তাকে বহিষ্কার করে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, তবে সায়েন্টিফিক ক্যালকুলেটর বা এ জাতীয় কোনো যন্ত্র ব্যবহার করা যাবে না।
হাজিরা খাতা, উত্তরপত্র ও অন্যান্য কাগজপত্রের পরীক্ষার্থীর স্বাক্ষর একই রকম হওয়া বাঞ্ছনীয়। তারপরে পরীক্ষার ক্ষেত্রে কোনো প্রকার অসাধু পন্থা অবলম্বন ও অশোভন আচরণের অভিযোগে সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে যে কোনো প্রকার শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের ক্ষমতা কর্মকমিশন সংরক্ষণ করে। পরীক্ষা শেষ হওয়ার পর পরিদর্শকগণ উত্তরপত্র সংগ্রহ না করা পর্যন্ত পরীক্ষার্থীগণ নিজ নিজ আসনে অবস্থান করবেন। পরিদর্শকগণ বিষয়ভিত্তিক উত্তরপত্র গণনা করে বুঝে নেওয়ার পর পরীক্ষার্থীগণ কক্ষ ত্যাগ করবেন। তারপরে 10 নম্বরে কোনো প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত কোনো শর্তের গুরুতর ঘাটতি পাওয়া গেলে মৌখিক পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে উক্ত প্রার্থীর প্রার্থিতা বাতিল বলে গণ্য হতে পারে। তো এই ছিল আজকে একটি বিজ্ঞপ্তি, যারা আবেদন করেছিলেন তাদের জন্য। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।